সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে wcoin এরা পার্টনারশিপ করেছে ট্রাস্ট ওয়ালেটের সাথে। যদিও এই প্রজেক্টটি প্রায় দুই মাস আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ট্রাস্ট ওয়ালেটের সাথে পার্টনারশিপ এর ঘোষণা প্রকাশ পাওয়ার পরপরই এই প্রজেক্টটি ভাইরাল হয়েছে। যাই হোক, আপনারা যারা একদম শুরু থেকে আমার সাথে জয়েন করেছিলেন তারা ইতিমধ্যে বেশ লাভবান পর্যায়ে রয়েছেন, আর যারা এখনও জয়েন করেননি ভিডিও দেখে অবশ্যই জয়েন করবেন। বর্তমানে আমরা wcoin mining স্টার্ট করতে গেলেই আমাদের সামনে W coin into Trust Wallet এই লোগোটা চলে আসে বা এই ব্যানারটা আসে। ট্রাস্ট ওয়ালেটের সাথে পার্টনারশিপ হওয়ার পর wcoin এই প্রজেক্টটাতে কিছু রিওয়ার্ডের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ নতুন টাস্ক এসেছে। আজকের ভিডিওতে মূলত আমরা ডিসকাস করব এই নতুন টাস্কগুলো কিভাবে কমপ্লিট করব এবং সেই সাথে সাথে যারা নতুন তারা আপনারা কিভাবে এই wcoin mining স্টার্ট করবেন তার টোটাল প্রসেসটা এই ভিডিওতে আমরা শেয়ার করব। সো আপনারা যারা ফ্রি মাইনিং প্রজেক্টে কাজ করতে ইচ্ছুক বা কাজ করছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। নতুন টাস্কগুলো কমপ্লিট করার জন্য আমরা অবশ্যই ক্লিক করব এই টাস্ক বাটনে। এই বাটনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে নতুন কিছু টাস্ক এসেছে, অর্থাৎ পাঁচটা টাস্ক, এই ট্রাস্ট ওয়ালেট সম্বন্ধীয় পাঁচটা টাস্ক। এর মধ্যে সর্বপ্রথম যেটা কানেক্ট ট্রাস্ট ওয়ালেট, অর্থাৎ আপনাকে এই পাঁচটা টাস্ক অবশ্যই কমপ্লিট করতে হবে। কমপ্লিটেড করলে আপনি অনেকগুলো রিওয়ার্ড এখান থেকে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা টাস্কের জন্য মেবি বিশ হাজার ডাব্লিউ পয়েন্ট আপনি পাবেন। সো কানেক্ট ট্রাস্ট ওয়ালেট এই কাজটা আমরা সর্বপ্রথম করব, তারপর follow Trust Wallet on X, follow W coin on X. এছাড়াও নিচে আরও দুইটা টাস্ক রয়েছে যেগুলো আমরা পরবর্তীতে দেখতে পাবো। এছাড়া অ্যাক্টিভ রিওয়ার্ডে যদি ক্লিক করেন তাহলে এখানেও আপনি প্রত্যেকদিন নতুন নতুন টাস্ক দেখতে পাবেন, তার মধ্যে একটা প্রত্যেকদিন থাকে, আর সেই টাস্কটা হচ্ছে ভিজিট wcoin এভরিডে। এখান থেকে প্রত্যেকদিন আপনি ভালো পরিমাণ ডাব্লিউ টোকেন আর্ন করতে পারেন। এছাড়া কমপ্লিটেড অপশনে গেলে আপনারা দেখতে পাবেন কোন কোন টাস্ক ইতিমধ্যে আপনারা কমপ্লিটেড করেছেন। সো আমরা আজকে ট্রাস্ট ওয়ালেট এই অপশনটাতেই আমরা কাজ করব, কারণ এখানে আমাদের নতুন পাঁচটা টাস্ক রয়েছে। একটা টাস্ক শুধু আমাদের না জানা, সেটা হচ্ছে কানেক্ট ট্রাস্ট ওয়ালেট। এছাড়া সোশ্যাল টাস্ক যেগুলো সেগুলো আমরা সবাই করতে পারি। কানেক্ট ট্রাস্ট ওয়ালেট এই বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এই অপশনটা আপনাদের সামনে আসবে, আর যেখানে উল্লেখ করা রয়েছে ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেস, অর্থাৎ ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস আপনাকে এখানে পেস্ট করতে হবে। সো এই জন্য আমরা শুরুতেই যে কাজটি করব সেটা হচ্ছে আমরা আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। আর মনে রাখবেন, open the wallet and copy your TON address, অর্থাৎ আমাদের ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করার পর আমরা সেখানে টন অ্যাড্রেসটা প্রথমে অ্যাড করব, অর্থাৎ টন ব্লকচেনের মূল নেটওয়ার্ক আমরা অ্যাড করব। সো শুরুতে আমরা ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম।
ট্রাস্ট ওয়ালেট ওপেন করার পর আপনি ট্রাস্ট ওয়ালেটের মূল ইন্টারফেসটা দেখতে পাবেন। আর এখানেই আপনি পেয়ে যাবেন সবার উপরে হাতের ডান দিকে প্লাস চিহ্ন, খেয়াল করেন হোম লেখার ডান পাশে একটা চিহ্ন রয়েছে, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো নেটওয়ার্ক বা টোকেন আপনি দেখতে পাবেন, বিটিসি, ইথারিয়াম, বিএনবি। আপনি উপরে সার্চ অপশনে টাইপ করবেন ton, T O N. Ton type করার সাথে সাথে টন ব্লকচেন বা টন টোকেন আপনি পেয়ে যাবেন। এর ডান দিকে আপনি বাটন দেখতে পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, এটা গ্রিন বা সবুজ চিহ্নে পরিবর্তিত হবে। সবুজ চিহ্ন হওয়া মানে এই টন এখন আপনার ড্যাশবোর্ডে অ্যাড হয়েছে। সবার নিচের দিকে আসলেই আপনি দেখতে পাবেন যে টনটা অ্যাড হয়েছে। সো এবার আমরা এই টন এর ওপর ক্লিক করব। ক্লিক করার পর সেন্ড বা রিসিভ অপশন থাকবে, আমরা অবশ্যই রিসিভ বাটনে ক্লিক করব। রিসিভ বাটনে ক্লিক করার পর আপনি ট্রাস্ট ওয়ালেটে আপনার টনের রিসিভ অ্যাড্রেস দেখতে পাবেন, নিচে কপি বাটন থাকবে, জাস্ট এই কপি বাটনে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করবেন। ট্রাস্ট ওয়ালেটে টন অ্যাড্রেস কপি হওয়ার পর আমরা আবারও চলে আসব আমাদের wcoin অ্যাপে। এখানে আসার পর টাইপ here, just এই অপশনটাতেই আমরা চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরে আমাদের কপি করা টন এর ওয়ালেট অ্যাড্রেসটা এখানে পেস্ট করব। পেস্ট করার পর নিচে দেখতে পাবেন কানেক্ট ওয়ালেট নামে একটি বাটন রয়েছে। এই কানেক্ট ওয়ালেট বাটন এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এই অ্যাড্রেসটা এখানে অ্যাড হয়ে যাবে এবং বিশ হাজার ডাব্লিউ পয়েন্ট আপনাকে প্রদান করা হবে। উপরে ডান দিকে ক্রস চিহ্নতে ক্লিক করবেন। ক্রস চিহ্নতে ক্লিক করলে এই ড্যাশবোর্ডটা চলে যাবে। এরপর আমরা ব্যাক বাটনে ক্লিক করব, তাহলে এই অপশনটাও চলে যাবে। যাওয়ার পর আমরা পুনরায় টাস্ক অপশনে চলে আসব। এখানে আসার পর দেখতে পাবেন কানেক্ট ট্রাস্ট ওয়ালেট, এটা তো অলরেডি টিক চিহ্ন চলে এসেছে। এবার আমাদের social task, follow Trust Wallet on X, follow WCoin on X, like the post, এই কাজগুলো আপনারা সবাই জানেন। wcoin এটা আমার অলরেডি ফলো করা রয়েছে। সো আপনারা দেখবেন এখানে ফলো লেখা থাকবে, যারা এখন পর্যন্ত ফলো করেননি অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন, তাহলে এই টাস্কটা আমাদের কমপ্লিটেড হবে। সেই সাথে সাথে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ভিডিও ধারণ করার সময় দশ ঘন্টা পূর্বে তারা এই পোস্টটা করেছিল। ট্রাস্ট ওয়ালেট নিজেরাই কিন্তু এই পোস্টটা করেছে, we are excited to see so many of you participating. আর কোথায় আমরা পার্টিসিপেট করেছি? আমরা পার্টিসিপেট করেছি তাদের এই নতুন অপশনে, অর্থাৎ ডাব্লিউ কয়েনে। যাই হোক, এরপর আমরা যখন অ্যাপে ব্যাক করব, নিচে ভেরিফাই বাটন দেখতে পাবেন, ভেরিফাই বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম অপশন চলে আসতে পারে, check again if you have join. So আপনি এখানে আবারও ক্লিক করবেন, প্রথমে ক্রস দিবেন, চলে যাবে, এরপর আবারও ক্লিক করবেন। টুইটারে আপনাকে কিছু করতে হবে না, পুনরায় আপনি ব্যাক করবেন অ্যাপে এবং অ্যাপে ব্যাক করার পর ভেরিফাই বাটনে আপনি ক্লিক করবেন। যদি কাজটা না হয়ে থাকে তাহলে আপনাকে এটা পুনরায় করতে হবে। যখন আপনি দেখতে পাবেন নিচে ক্লেম বাটন, তখন বুঝতে পারবেন যে কাজটা মোটামুটি হয়েছে। ক্লেম বাটন ক্লিক করবেন, সাথে সাথে দেখতে পাবেন যে এখানেও টিক চিহ্ন চলে এসেছে। এইভাবে বাকি কাজগুলো বা টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। আর এই টাস্কগুলো আপনারা সবাই করতে পারেন। ইতিমধ্যে ম্যাক্সিমাম আপনারা যারা কাজ করছেন শুরু থেকে তারা সবাই কিন্তু করেছেন, কারণ গ্রুপে আমরা জানিয়ে দিয়েছি Never Escape three sixty five channel এবং গ্রুপে যে কিভাবে কাজগুলো আপনারা করবেন।
সো এইভাবে আপনারা কাজগুলো কমপ্লিটেড করবেন এবং এখান থেকে আপনি এক লাখ ডাব্লিউ পয়েন্ট আপনি কালেক্ট করবেন, তাহলে আমাদের এই নতুন টাস্কটা কমপ্লিটেড হয়ে যাবে। সো আমাদের টাস্ক কমপ্লিটেড, আমাদের এখানে কংগ্রেচুলেশনস জানানো হয়েছে এবং task completed five out of five, মোট পাঁচটা টাস্ক ছিল, পাঁচটাই আমরা কমপ্লিটেড করেছি। এইভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিটেড করবেন এবং রেগুলার ডাব্লিউ কয়েন অবশ্যই মাইনিং করবেন, কারণ এই প্রজেক্টটা থেকে আমরা অবশ্যই ভালো বেনিফিট পেতে যাচ্ছি। যেখানে আমরা অনেক প্রজেক্টেই কাজ করি, ম্যাক্সিমাম প্রজেক্ট থেকে আমরা পাই না, ম্যাক্সিমাম প্রজেক্টই স্ক্যাম করে, কিন্তু কিছু প্রজেক্ট থাকে সিলেক্টেড প্রজেক্ট যেগুলো অবশ্যই পেমেন্ট করে, আর এর মধ্যে ডাব্লিউ কয়েন একটা। এবার চলুন কিভাবে সাইন আপ করবেন যারা এখনও নতুন সাইন আপ করেননি। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা ঠিক এরকম অপশনে চলে আসবেন। এটা হচ্ছে ডাব্লিউ কয়েন বট, আর এখানে সবার নিচে আপনি স্টার্ট বাটন দেখতে পাবেন। এই স্টার্ট বাটনে আপনি ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস বা মেসেজ আসবে, আর এখানে আপনার লেখাই থাকবে play, join community, Twitter, how it works. আমরা এবার প্লে বাটনে ক্লিক করব। প্লে বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটা পপ আপ আসবে, এখানে ক্যান্সেল আর স্টার্ট বাটন থাকবে। আমরা মাইনিং করতে চাইলে অবশ্যই স্টার্ট বাটনে ক্লিক করব। সো স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার সামনে ডাব্লিউ কয়েনের ইন্টারফেসটা চলে আসবে এবং এখানে your balance zero থাকবে। আপনাকে অবশ্যই ট্যাপ করে করে আপনার এখান থেকে টোকেন বা পয়েন্ট কালেক্ট করতে হবে। মূলত টোকেন নয়, পয়েন্ট আমরা কালেক্ট করব। এই পয়েন্টগুলোকেই পরবর্তীতে টোকেনে রূপান্তর করে আমাদেরকে প্রদান করা হবে। মেবি এক হাজার পয়েন্টে এক টোকেন এরকম রেশিও তারা প্রদান করতে পারে। এখানেও আপনি জয়েন করার পর প্রথমে এই টাস্ক বাটনে ক্লিক করবেন। টাস্ক বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে অনেকগুলো টাস্ক এখানে বর্তমান রয়েছে এবং প্রত্যেকটা টাস্ক আপনি কমপ্লিট করবেন। সেই সাথে সাথে খেয়াল করে দেখুন যে প্লে ক্যাটিজেন, পিক্সেল, তারপর প্লে yescoin এই অপশনগুলো রয়েছে। সো আপনারা যারা ক্যাটিজেন, তারপর পিক্সেল এবং yescoin এগুলোতে কাজ করেন তাদের জন্য কিন্তু এগুলো কমপ্লিট করা একদম ইজি। জাস্ট যেগুলোতে জয়েন করা দরকার আপনারা জয়েন করবেন, যেগুলো ফলো করা দরকার ফলো করবেন, রিটুইট করবেন। এগুলোই হচ্ছে আমাদের এখানকার কাজ। একটা টাস্ক কমপ্লিট করার পর ভেরিফাই বাটন আসবে, ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ভেরিফাই হয়ে যাওয়ার পর ক্লেম বাটন আসবে, ক্লেম বাটনে ক্লিক করবেন। তাহলেই এই বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার করে বা চল্লিশ হাজার করে যে পয়েন্টগুলো থাকে এগুলো আপনার মূল ব্যালেন্সে যোগ হবে। খেয়াল করে দেখুন বিশ হাজার অলরেডি যুক্ত হয়েছে। প্লে ক্যাটিজেন এটা আপনারা যদি কমপ্লিটেড করেন তাহলে এখান থেকে আপনারা পঞ্চাশ হাজার ডাব্লিউ পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আর এই পয়েন্টগুলো কেন কালেক্ট করবেন? কারণ আপনার মাইনিং স্পিড বৃদ্ধি করার জন্য, মাইনিং স্পিড না, কালেকশন স্পিড, অর্থাৎ প্রত্যেক ট্যাপে একের জায়গায় দুই, তারপর তিন, চার, পাঁচ, অর্থাৎ একটা ট্যাপে আপনার সর্বাধিক সংখ্যক ডাব্লিউ পয়েন্ট কালেক্ট করার জন্য আপনি সেগুলোকে ইমপ্রুভ করবেন। এবং সেই সাথে সাথে প্রথমে আপনাকে যে ট্যাঙ্ক দেওয়া হবে, রিজার্ভ ট্যাঙ্ক, অর্থাৎ এক হাজার পয়েন্ট সর্বোচ্চ জমা হবে, সেটাকেও আপনি আস্তে আস্তে ইমপ্রুভ করে নেবেন। যেমন আমার বর্তমানে চলছে মেবি সাড়ে পাঁচ হাজার। বুস্ট বাটনে ক্লিক করে আপনি এখানে দেখতে পাবেন যে কিভাবে আপনি এগুলোকে ইমপ্রুভ করবেন। Tap, maximizer, charger, W worker, multiplayer, এই প্রত্যেকটা অপশন আপনি আপগ্রেড করবেন। আর এগুলো আপগ্রেড করতে আপনার কিন্তু ডাব্লিউ পয়েন্টের প্রয়োজন পড়বে। সো ডাব্লিউ পয়েন্ট দিয়ে শুধু যে আপনি পরবর্তীতে টোকেন এ পরিবর্তন করবেন বা টোকেন আর্ন করবেন তা নয়, বরঞ্চ এগুলোকে আপনি বুস্টিং করবেন সর্বপ্রথম। বুস্টিং করার পর আপনার mining speed, mining ratio, collection এগুলো সবই বৃদ্ধি পাবে। সো আপনি যদি একদমই নতুন শুরু করে থাকেন তাহলে শুরুতেই আপনি এই অপশনগুলোকে আগে আপগ্রেড করে নেবেন। যত ডাব্লিউ পয়েন্ট কালেক্ট করবেন প্রত্যেকটা খরচ করবেন এগুলো আপডেট করার পর, কারণ আপডেট করার পর আপনি দেখতে পাবেন যে আপনার মাইনিং স্পিড যেমন বৃদ্ধি পাবে, অল্প সময়ে আপনি বেশি পরিমাণ ডাব্লিউ পয়েন্টও কালেক্ট করতে পারবেন। আশা করি এই বিষয়গুলো আপনার কাছে ক্লিয়ার। এবার চলুন চলে যাই আমরা টিম বিল্ড আপে। টিম বিল্ড আপ তো অবশ্যই প্রয়োজন, আর এই জন্য একদম নিচে বা পাশে থাকা মেটস এই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন সবার নিচে invite a mate, share a link. Share a লিঙ্কের মাধ্যমে সরাসরি আপনার ফ্রেন্ডকে আপনি লিঙ্ক সেন্ড করতে পারেন, অথবা ইনভাইট এ মেট এখানে ক্লিক করে কপি করে লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডকে সেন্ড করতে পারেন। এবার চলুন আমরা দেখি যে স্টেকিং অপশনে কি রয়েছে। আসলে wcoin এই মাইনিং প্রজেক্টটাই আমি সর্বপ্রথম দেখেছি টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্টগুলোর মধ্যে, যেটাতে মাইনিংয়ের পাশাপাশি স্টেকিং অপশনও রয়েছে। সো আপনারা যারা স্টেকিং করতে পছন্দ করেন তারা অবশ্যই স্টেকিং বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা খেয়াল করে দেখবেন যে আমার অলরেডি স্টেকিং করা রয়েছে, নিচে স্লট রয়েছে, মোট তিনটা স্লট থাকবে। আপনি আপনার মাইনিংকৃত বা অর্জিত টোকেনগুলো বা পয়েন্টগুলো এখানে স্টেকিং করতে পারেন। আপনি জাস্ট একটা স্লটে ক্লিক করবেন, এরপর এখানে শো করবে টোয়েন্টি পার্সেন্ট এপিআর, নিচে স্টেক বাটন থাকবে, স্টেক বাটনে ক্লিক করবেন। স্টেক বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন কয়দিনের জন্য স্টেক করবেন, তিন, সাত, চোদ্দো। চোদ্দো দিনের জন্য যদি স্টেক করেন তাহলে সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট এপিআর পাবেন। অর্থাৎ আপনি এক লাখ পয়েন্ট যদি স্টেক করেন তাহলে চোদ্দো দিন পরে সেটা এক লাখ বিশ হাজারের রূপান্তর হবে। চোদ্দোতে ক্লিক করবেন, এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, এখানে আপনি ম্যাক্স বাটনে ক্লিক করবেন, অর্থাৎ আপনার সঞ্চয়ে যত টোকেন রয়েছে বা পয়েন্ট রয়েছে পুরোটাই আপনি স্টেকিংয়ে দিয়ে দিবেন। তারপর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাবেন আপনার স্টেকিংটা কবে শেষ হবে। এরপর স্টেক বাটনে ক্লিক করবেন। স্টেক বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার এই কাজটা কমপ্লিটেড। আর একটা স্লট রয়েছে, আপনি পরবর্তীতে আরও টোকেন আর্ন করে এখানেও স্টেক করতে পারেন। এটা হচ্ছে স্টেকিং প্রসিডিউর। সো বন্ধুগণ, মোটামুটি এই শর্ট ভিডিওর মধ্যে আমি একসাথে সবগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার চলুন বুস্ট এই অপশনের আরেকটা কাজ আমরা দেখে নিই। সেটা হচ্ছে আমাদের যখন ট্যাপ করতে করতে টোকেন শেষ হয়ে যাবে তখন আমরা ফুল ব্যাটারি এখানে ক্লিক করে আমরা পুনরায় এটাকে রিফিল করতে পারবো এবং দিনে তিনবার সর্বোচ্চ আমরা এটা ফ্রিতে রিফিল করতে পারবো।
লাকি ডাইস এই বাটনে ক্লিক করে আপনি আপনার লাক টেস্ট করতে পারেন। অর্থাৎ এখানে আপনি ক্লিক করার পর নিচে রোল অপশন আসবে, রোল বাটনে ক্লিক করবেন। রোল বাটনে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কত পার্সেন্ট পান, যেমন ফাইভ এসেছে মানে পনেরো এক্স। এখন আপনি মাইনিং করলে আপনি আপনার মাইনিং পাওয়ার যত রয়েছে তার পনেরো গুণ আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, যেটা নর্মালি আমরা tapswap-এ এর আগে দেখেছি, সেম অপশনটা এখানে। তবে ডাব্লিউ কয়েনে ভিন্নতা রয়েছে, সেটা হচ্ছে যে আপনার ওই যে লুডুর যে গুটিটা ওইটাতে যে পরিমাণ অপশন আসবে, অর্থাৎ ফাইভ আসলে পনেরো গুণ, থ্রি আসলে নয় গুণ বা ছয় আসলে আঠারো গুণ, এরকম আপনি এখানে মাইনিং স্পিড পাবেন। আর এই কাজটাও আপনি দিনে সর্বোচ্চ তিনবার করতে পারবেন, তিনবার ফ্রিতে আপনি এটা পাবেন। সো বন্ধুগণ, আমি আশা করছি wcoin এই প্রজেক্টটাতে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে জয়েন করবেন, কিভাবে আপনারা বেশি পরিমাণ টোকেন আর্ন করবেন, তার টোটাল প্রসেসটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।